এবার ঈদে মুক্তি পাচ্ছে না সিয়াম বুবলির জংলি। আসন্ন ঈদুল আজহায় জংলি সিনেমা মুক্তির ঘোষণা দেওয়া হয়েছিল। গত 29 মার্চের অ্যানাউন্সমেন্ট পোস্টারেও ছিল সেই বার্তা। কিন্তু হঠাৎ করে ঈদে মুক্তির মিছিল থেকে নিজেদের সরিয়ে নিয়েছে জংলি। নির্মাতা এম রাহিম সংবাদ মাধ্যমকে বলেন, টানা শুটিং করেছি আমরা। একই সঙ্গে ভারতে চলছিল ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। শুটিংয়ের পাশাপাশি ডাবিংও চলছিল ঢাকায়। মে মাসে আউটডোরে শুটিংয়ের সময় প্রচণ্ড গরমে ইউনিটের অনেকে অসুস্থ হয়ে পড়েন। তবুও আমরা কঠোর পরিশ্রম করে চালিয়ে গেছি। সর্বশেষ ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে শুটিং বন্ধ রাখতে হয় আমাদের। পুরো একটি সেট ঝড়ে ভেঙে যায়। দর্শকদের যে সিনেমা আমরা উপহার দিতে চাই সেই কোয়ালিটি অর্জন করা সম্ভব হবে না, সেই কারণে এই ছবি পিছিয়ে দেওয়া। শান সিনেমা দিয়ে চলচ্চিত্রের নির্মাতা হিসাবে অভিষেক হয়েছিল এম রাহিমের। প্রথম ছবি মুক্তির 2 বছর পর দ্বিতীয় ছবি নির্মাণে নেমেছিলেন তিনি। মুক্তির জন্য ঈদের মতো বড় উৎসবকেই বেছে নিয়েছিলেন তিনি। তিনি বলেন, দর্শকের কাছে বিনীতভাবে দুঃখ প্রকাশ করছি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন জঙ্গলির জন্য। ঈদে না আসায় অনেকেই কষ্ট পাবেন। সবচেয়ে বেশি কষ্ট তো লেগেছে আমাদেরই। এতটুকু প্রতিশ্রুতি দিতে পারি আমরা, ঈদের পরপরই ভালো একটি সিনেমা নিয়ে হাজির হচ্ছি আমরা। জঙ্গলি সিনেমার মূল ভূমিকায় অভিনয় করেছেন সিয়াম আহমেদ। সিয়ামের বিপরীতে রয়েছেন শবনম বুবলি। আরও আছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা শিবলু। ছবিটির 4টি গানের সুর ও সঙ্গীত করেছেন প্রিন্স মাহমুদ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।